আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তথা রাজনৈতিক বেশ্যাবৃত্তি নিয়ে। আমি সরি টু সে, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি এমন শব্দ বা আপত্তিকর শব্দ ব্যবহার করার জন্য। তারপরেও ব্যবহার করতে বাধ্য হয়েছি যে আসলে বর্তমান যা দেখা যাচ্ছে, বিশেষত রাশেদ খান গতকালকে তার যেই নির্ধারিত বা এতদিনের পরিশ্রমের ফসল তিনি যেই দল গড়ে তুলেছিলেন সেই দলের তিনি ছিলেন সাধারণ সম্পাদক। একজন দলের সাধারণ সম্পাদক সেই দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেছেন শুধুমাত্র নির্বাচনে বিজয়ী হওয়ার স্বার্থে বা একজন সাধারণ এমপি হওয়ার স্বার্থে। এই ক্ষমতার কাছে নিজেকে বিকিয়ে দেওয়া, নিজের আদর্শকে জলাঞ্জলি দেওয়া, অন্য একটা দলে নিজেকে ঢুকিয়ে দেওয়া, এই যে যে প্রতিযোগিতা, বা আমরা যদি দেখি আমাদের একজন আল্লামা বা মুফতি মনির কাসেমি, তিনি জমিয়তের নেতা, তিনিও একই অবস্থা। তিনি বারবার ধানের শীষের ভিতরে নিজেকে নিয়ে গিয়েছেন, তিনি যাচ্ছে তাই কথাবার্তা বলেছেন, যেটা একেবারেই শুধু দৃষ্টিকটুই নয় বরং আলেমদের শানের খেলাফ। এবং পরবর্তীতে দেখলাম তিনি আবার একটা মেয়েকে ফুলের মালা দিচ্ছেন নমিনেশন নিশ্চিত হওয়ার পরে। তো এই যে যে একটা কালচার, অর্থাৎ নিজের স্বকীয়তা বিলিয়ে দেওয়া, এটাকেই আমি বলছি রাজনৈতিক বেশ্যাবৃত্তি, অর্থাৎ পতিতাবৃত্তি। নিজের আদর্শ জলাঞ্জলি দিয়ে নিজের যেই লক্ষ্য সেই লক্ষ্য থেকে সরে গিয়ে শুধুমাত্র সামান্যতম ন্যূনতম একটি লক্ষ্যকে নিজের লক্ষ্য স্থির করা, এটা কোনো ক্রমেই অন্তত নিজের জন্য তো মঙ্গল নয়, দেশের জন্য, রাজনীতির জন্য টোটাল বিপদ বয়ে আনবে। আশা করি নির্দিষ্ট বিষয়ের উপরেই আমার আলোচনাটি শেষ করব এবং আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন, সাথে আপনাদের অবশ্যই মতামতগুলি কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আমি শুরু করছি। প্রথমেই বেশ কয়েকদিন যাবৎ আমি মিডিয়ার যেই হেডলাইনগুলি বা নিউজগুলি তা আমি একটু থমকে যাচ্ছিলাম। বলা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে নমিনেশন দিচ্ছে নুরুল হক নূর এবং রাশেদ খানকে, বিএনপির পক্ষ থেকে অমুককে নমিনেশন দেওয়া হচ্ছে। আমি বলতেছিলাম যে বিএনপির পক্ষ থেকে কেন দিবে? আমার প্রশ্ন ছিল যে এটা তো বিএনপির পক্ষ থেকে হওয়ার কথা না, হওয়ার কথা বিএনপি গণ অধিকারকে দুটো সিট দিয়েছেন, এভাবে হবে। গণ অধিকার কাকে কাকে নমিনেশন দিবেন সেটা তাদের বিষয়। এরকমভাবে সাকির যে দল আছে সেই দলকে বিএনপি কয়টা সিট দিয়েছেন সেটা আলোচনা আসবে, কিন্তু সরাসরি সাকিকে দিচ্ছেন বা মাহমুদুর রহমান মান্না সাহেবকে দিচ্ছেন বা নুরুল হক নূর এবং রাশেদ খানকে দিচ্ছেন এবং সেটা দিচ্ছেন বিএনপি, এই শিরোনাম যখন আসতেছিল আমার ভিতরে কিছু খটকা লাগছিল। কিন্তু আজকে বা গতকালকে এই খটকাগুলি দূর হয়ে গেছে যখন দেখলাম যে শুধুমাত্র নির্বাচনে জেতার জন্য যখন কয়েকদিন আগেই একটি আরপিও সংশোধন হয়েছে। আরপিও সংশোধন হওয়ার ফলে প্রত্যেকটা দল তার নিজের প্রতীক অর্থাৎ নিজ দলের প্রতীকেই তাকে নির্বাচন করতে হবে। এই বাধ্যবাধকতা যখন প্রত্যেকটা দলের জন্য একটা চ্যালেঞ্জ, প্লাস প্রত্যেকটা দলকে কিন্তু সামনে নেওয়ার জন্য বা তাদের যেই ই গ্রহণযোগ্যতা বা মানুষের ভিতরে তাদের যে যোগ্যতা সেটা ফুটিয়ে তোলার জন্য এটা একটা ভালো একটা পজিটিভ সাইন। আমি শুরুতেই এই পক্ষে ছিলাম, যদিও বিএনপি নানাভাবে এটাকে ব্যাখ্যা দিয়েছিল, ভুল বোঝানোর চেষ্টা করেছিল বা এই ইসিতে গিয়ে তারা বারবার আবেদন করতেছিল যে আগের যেই ই ছিল আইন ছিল আরপিওতে সেটাই যেন বহাল রাখা হয়, তথা জোটগতভাবে নির্বাচন করলে জোটের যে কোনো শরিক দল তারা যার মন চাবে তার ই নিয়ে প্রতীক নিয়েই তারা নির্বাচন করতে পারবেন। এই বিষয়টা আহ্বান করেছিল বিএনপির পক্ষ থেকে, বারবার আবেদন করা হয়েছিল, কিন্তু ইসি অন্তত এই জায়গায় তারা তাদের যেই মতাদর্শ বা তাদের যেই বাস্তবতার যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপরে তারা স্থির ছিলেন, সেজন্য আমি স্যালুট জানিয়েছিলাম। কিন্তু এটা যে আসলে এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটা আমার কল্পনাতেও ছিল না। আজকে যেটা পরিলক্ষিত হচ্ছে, সকলেই আমার মতো এই বিষয়টা নিয়ে এখন চিন্তা করতেছেন যে আসলে লাভের খাতায় কি লাভ হলো, কি একটা গান আছে না, সেরকম মনে হচ্ছে যে আসলে সব গুড়ের ভিতরে এখন বালি ঢুকে যাচ্ছে। তাই তো মনে হচ্ছে যে আসলে এখন আমাদের রাজনীতিটাই ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা সারা জীবন দেখে এসেছি বাংলাদেশে দুটো দল, প্রধানতম দুটো দল, আওয়ামী লীগ, বিএনপি। কিন্তু এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরবর্তী সময়ে আওয়ামী লীগ বিলীন হয়ে গিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপাতত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই এবং আগামী দুই তিন নির্বাচনে তারা আসতে পারবে কিনা সেটা সময় বলে দিবে। আপাতত এই নির্বাচনে যে আওয়ামী লীগ মিসিং সেটা নিশ্চিত করে বলাই যাচ্ছে। সেই অবস্থায় বিএনপির অবশ্যই কিছু দায় রয়েছে। এখানে যদি প্রত্যেকটা দলের এরকম হাইকমান্ডে যে এক দুজনকে তারা চিন্তা করেছেন যে এদেরকে নমিনেশন দিবেন বা এদের জন্য সিট ছেড়ে দিবেন, সেই দুই তিনজনকে যদি বিএনপির দলে টেনে নেন এবং বিএনপি তাদেরকে বিএনপির ভিতরে থেকেই ধানের শীষে ভোট করার সুযোগ করে দেন, সেটা হবে দেশের জন্য অনেক ক্ষতিকর। কেন? কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে একটি রাষ্ট্র সঠিকভাবে পরিচালনার জন্য যেমন সরকার দরকার, তেমনি বিরোধী দলটাও অত্যন্ত জরুরি। কিন্তু এভাবে যদি অন্য দলের লোকদেরকে বড় রাজনৈতিক দলের আশ্রয় নিয়ে তাদের প্রতীক দিয়ে নির্বাচন করার দৃষ্টান্ত বলবৎ রাখা হয়, তাহলে বিরোধী দল হবে কারা? আগামী সংসদ নির্বাচনে আমরা ধরেই নিতে পারি যে বিএনপি ক্ষমতায় আসবেন, সেটাই যদি চূড়ান্ত হয় তাহলে এই যে ছোট ছোট দলগুলি তাদের সাথে যারা নির্বাচন করছেন তাদেরকে যদি এই বিএনপির ভিতরে ঢুকিয়ে তথা বিএনপি করে তারপরে তাদেরকে নির্বাচন করেন, তাদের দলের ভবিষ্যৎটা কি হবে? এবং একটা সময় এমন আসবে যে তাদের দলটা বিলীন হয়ে যাবে। এই যে যে একটা আশঙ্কা, এটা কিন্তু একটা দেশ ধ্বংসের অনেক বড় একটি কারণ হয়ে থাকবে এই নির্বাচনী এই ব্যবস্থাপনাটা। এজন্যই বলছি যে এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিএনপিরও যেমন ভূমিকা আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভূমিকা আছে। এই রাশেদ খানরা, তারা কিন্তু আজকের একদিনে হঠাৎ করে নেতা হননি। আমি যে কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে খুবই পছন্দ করতাম, তার ভিতরে রাশেদ খান একজন। এমনকি নুরুল হক নূরের থেকেও আমি রাশেদ খানের কথাকে বেশি প্রাধান্য দিতাম এবং তার কথাটা আমার কাছে খুব ভালো লাগতো, কারণ তার নিজস্ব একটা চিন্তা চেতনা ছিল। রাশেদ খান নুরুল হক নূরের থেকেও আমার কাছে একটু ব্যতিক্রম মনে হতো। সেই জায়গা থেকে আমি রাশেদ খানকে অন্য চোখে দেখতাম। ঠিক যেমনিভাবে আমার আদর্শিকভাবে আমার থেকে ঠিক বিপরীত মেরুর হওয়া সত্ত্বেও জোনায়েদ সাকি, তাকে আমার খুব ভালো লাগে, কারণ তিনি রাজপথে থাকেন, তিনি সবসময় জনগণের পক্ষে কথা বলার চেষ্টা করেন। অন্তত তার কাছে যেটা মনে হয় যে এটা জনগণের পক্ষে, তিনি সেটা বলার চেষ্টা করেন। এটাই তো একজনের রাজনীতিবিদের আদর্শ হওয়া উচিত। এখন যদি সেটা থেকে বেরিয়ে এসে প্রত্যেকে মনে করে আমাকে সংসদ সদস্য হতে হবে, আমাকে ওই একটা আসন দখল করতে হবে, আমাকে পাঁচ বছরের জন্য সংসদে যেতে হবে, তাহলে দেশের রাজনীতি, জনগণের রাজনীতি, জনগণের স্বার্থ নিয়ে যে আন্দোলন, কথা বলা, এটা কে করবেন? আমরা তো রাশেদ খানকে চিনেছি সেই গণ অধিকার পরিষদ, তারও আগে যখন কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন হলো, তখন থেকে তাদেরকে চিনেছি। তারা ছাত্রদের সমন্বয়ে ব্যাপক আকারে একটি দুই হাজার আঠারো সালে আন্দোলন করলো, যে আন্দোলনের ফলে তখনকার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলতে বাধ্য হলেন যে আমি কোটা প্রথা বিলুপ্ত করলাম। পরবর্তীতে কোটার বিরুদ্ধে একটি আপিল হলো। আপিলের পরে গিয়ে দুই হাজার চব্বিশ সালে যখন সেই আপিল খারিজ করে দিয়ে আপিলটা থেকে রায় আসলো যে কোটা থাকবে, এরপরে আন্দোলনটা বর্তমান যেই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করার ফলে শেখ হাসিনার পতন হয় এবং পরবর্তীতে গণ অভ্যুত্থান পরবর্তী আমরা ডক্টর ইউনূসের অধীনে একটি নিরপেক্ষ নির্দলীয় একটি সরকার পাই। এবং যারা মূলত কয়েকটা এজেন্ডার ভিতরে একটি এজেন্ডা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, এবং সেই নির্বাচন তফসিল হয়ে গিয়েছে। আমরা জানি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির মাঝামাঝিতে হয়তো নতুন কোনো সরকার আমাদের রাষ্ট্র বুঝে নেবে। সেই পরিস্থিতিতে বা সেই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে গ্রহণযোগ্য, যৌক্তিক এবং শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। বিরোধী দল মানে সংসদে শুধুমাত্র বিরোধী দল সেটা নয়, আপনি একটা আসন না পেয়েও আপনি বিরোধী দল হতে পারবেন জনগণের কাছে। আপনি যদি জনগণের রাইট নিয়ে কথা বলেন, জনগণের ভয়েসে আপনার ভয়েস মিলান, জনগণ যা চাচ্ছে আপনি সেটা নিয়ে রাস্তায় নামেন, তাহলে আপনি একটা আসন না পাইলেও জনগণ আপনার সাথে থাকবে এবং আপনার আন্দোলন সার্থক। যেটা আমরা দেখেছিলাম উসমান হাদির ভিতরে, তিনি আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন। আসলে ভালো মানুষ বেশি দিন থাকে না। তিনি কি বলেছিলেন নিঃস্বার্থভাবে? তিনি বলেছিলেন যে একজন মানুষ পাঁচবার, সাতবার, ছয়বার এমপি হয়েছেন, কিন্তু তাদের কয়জনকে মানুষ চিনে বা তাদের বাংলাদেশের জন্য কতটা অবদান আছে? বস্তুত আমরা দেখি এমন অসংখ্য মানুষ আছে যাদের দেশের তরে সামান্যতম ই নাই, অবদান নেই, এবং তাদেরকে হয়তো তার জেলা বা থানার মানুষ চেনে, সারা দেশের মানুষ তাকে ভালো করে চিনেও না। অথচ এই ওসমান হাদি তিনি যেই টার্গেটে কাজ করেছিলেন সেটাই তিনি সফল। তিনি বলেছিলেন যে আমি এমন কিছু করতে চাই যেটা জনগণকে পরিবর্তন এনে দিবে, জনগণ আমাকে মনে রাখবে, দেশের তরে মঙ্গল হবে এবং দেশের যে রাজনীতি, রাজনীতির আমি পুরা পট পরিবর্তন করে দেব। ঠিক তাই হয়েছে। তিনি দেখিয়েছেন কিভাবে ভোট চাইতে হয়, ফজরের পরে যে ভোট চাওয়া যায় মসজিদ থেকে শুরু করা যায়, এই ট্রেন্ডটা তিনি চালু করে দিয়ে গেছেন। এবং এখন দেখছি আমরা বিভিন্ন প্রার্থীরা তারা এই ট্রেন্ড মেনে তারা বিভিন্ন মসজিদে ফজরের নামাজ পড়ছেন, সেখান থেকে তারা তাদের কর্মযোগ্য শুরু করছেন বা তাদের প্রচারণা শুরু করছেন। এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটাই চেয়েছিলেন ওসমান হাদি, যেটাতে তিনি সফলতা অর্জন করেছেন। তার অল্প কয়েকদিন, মাত্র কয়েকদিন, এক দুই চার মাসও না, কয়েকদিনের তার যেই এই গণসংযোগ বা ভোটার সংযোগ, ভোট সংযোগ, এটার ভিত্তিতেই মূলত পুরা বাংলাদেশের একটা চিত্র, প্রেক্ষাপট অনেকটাই পরিবর্তিত এবং মানুষ তাকে এমনভাবেই মনে রেখেছে যে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ মানুষকে নিয়েই তার জানাজাটা সম্পন্ন হয়েছে। মানুষ তার জন্য কাঁদছে, ইভেন তার যেই হত্যার যে বিচার অথবা তার যে হত্যাকারী তাকে গ্রেফতারের জন্য আজকেও দেখলাম, গতকালকে সারা রাত শাহবাগে ছিল, আজকেও মানুষ আছে। কেন আছে, কি কারণে আছে? মূলত তিনি জনগণের কথা বলেছেন। জনগণের ভয়েস যে জেনারেট করতে পারবেন, যিনি জনগণের নার্ভ বুঝতে পারবেন এবং জনগণের নার্ভ বুঝে আপনি পাবলিকলি সেই কথাগুলি বলতে চান এবং সেভাবে আপনি সামনে চলেন, তাহলে জনগণ আপনাকে বেছে নেবে। এটাই তো মূলত মানুষের রাজনীতি ভাই। মানুষের রাজনীতি কি ক্ষমতায় যাওয়া? মানুষের রাজনীতি কি শুধুমাত্র মন্ত্রিত্ব হওয়া? মানুষের রাজনীতি কি সংসদে যাওয়া? এটার কোনো মানুষের রাজনীতি? এটা তো মানুষের মৌলিক রাজনীতি না। মানুষের মৌলিক রাজনীতি হচ্ছে রাজনীতিবিদ রাজনীতি করবেন জনগণের জন্য, জনগণের জন্য যা মঙ্গল সেটাই করবেন এবং নিজের আদর্শ, নিজের দলীয় যে এজেন্ডা সেটা বাস্তবায়নের জন্য যা যা করে সেটা করবেন। কিন্তু এখন দেখতেছি এই বড় বড় নেতারা, হয়তো কালকে শুনবো নুরুল হক নুরুও তাই করবেন রাশেদ খানের মতো, তিনি হয়তো বিএনপিতে যোগ দিবেন। আজকে দেখলাম বিএনপিতে অনাড়ম্বর ভাবেই তাকে গ্রহণ করা হলো, ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে সালাউদ্দিন সাহেব তাকে গ্রহণ করলেন। এই যে একটা কালচার শুরু হয়ে গেল, না জানি বাংলাদেশের কত বড় ক্ষতি হয়ে গেল। এটার ভিত্তিতে আমার মনে হয় আগামী দিনের বাংলাদেশের রাজনীতি চরম বিপদের ভিতরে পড়ে গেল। কারণ এভাবে চলতে থাকলে একটা নিবন্ধিত দল, সেই নিবন্ধিত দল হারিয়ে যাওয়ার সম্ভাবনা। এবং আজকে তো প্রশ্ন আসতেছে যে যখন একজন দলের সাধারণ সম্পাদক এবং আরেকজন প্রেসিডেন্ট বা মূল প্রধান আহ্বায়ক, এই দুইজন যদি কোনো ক্রমে দেখা যায় যে সত্যিকার অর্থেই বিএনপিতে যোগদান করেন, তাহলে দলের বাকি লোকগুলি কি করবেন? এবং এই দল থেকে যে হাজার হাজার নমিনেশন পেপার বিক্রি করা হলো, এই কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হলো, এই লোকদের এই টাকাটা ফেরত দিবে কে? এবং এই লোকদের জবাবদিহিতা কে করবে? এবং এই লোকরা তো আমার তো মনে হয় যে এদের আদালতে শরণাপন্ন হওয়া উচিত যে দলীয় প্রধান দুই ব্যক্তি তারা সকল মানুষের কাছে হাজার হাজার কপি নমিনেশন পেপার বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে সেই দুই ব্যক্তি যদি দল ছেড়ে দিয়ে অন্য কোনো দলে ঢুকে যান শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, শুধুমাত্র সংসদ সদস্য হওয়ার জন্য, তাহলে নীতি নৈতিকতা কই থাকে? এটা তো বেশ্যাদের থেকেও খারাপ। এজন্যই আমি এই বেশ্যাবৃত্তির শব্দটা উল্লেখ করেছি। আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিয়েছি এরকম নোংরা শব্দ ব্যবহার করার জন্য। তারপর আমি বলতে বাধ্য হয়েছি যে আসলে এটা একটা নোংরামি, যে নোংরামিটা আমরা কিছু রাজনৈতিক দলের ভিতরে দেখেছি। যেমন মনির কাসেমি সাহেবের নাম আপনি উল্লেখ করেছি স্পষ্ট করেই, তিনি যেইভাবে কিছুদিন যাবৎ কথাবার্তা বলতেছিলেন, মনে হয় যে তিনি বিএনপির থেকেও বড় বিএনপি হয়ে গিয়েছেন। নেত্রী সম্পর্কে বা বিএনপি সম্পর্কে ধানের শীষ নিয়ে এই যে অযাচিত কিছু মন্তব্য তিনি করে মানুষের বিতর্ক তৈরি করেছেন মানুষের ভিতরে, এর থেকে তিনি কিভাবে ফেরত আসবেন? ইভেন এরপরে দেখলাম তিনি যখন নমিনেশন তার চূড়ান্ত হলো, তখন তিনি কাউকে কাকে যেন আমি ঠিক চিনি না, একটা মহিলাকে তিনি ফুলের তোড়া দিয়ে ছবি তুললেন। এটা কেন তুললেন, কি কারণে তুললেন? উনি তো একজন মুফতি এবং কাসেমি, কাসেমি মানে আমরা সকলেই জানি দেওবন্দের ফারেক। তো একজন দেওবন্দি একজন আলেম হয়ে তিনি একজন মহিলার গলায় ফুল দিবেন, ফুলের মালা দিবেন, সেই ছবিগুলি তুলবেন এবং এতটুকু গায়রাত বোধ যদি না থাকে, গায়রাত বলতে এতটুকু আত্মমর্যাদা বোধ যদি তার না থাকে, তাহলে তিনি কিভাবে আলেম পরিচয় দেন, কিভাবে মুফতি পরিচয় দেন, কিভাবেই বা নিজেকে কাসেমি দাবি করেন? এটা তো অনেক বড় ধরনের একটি প্রশ্ন আমার। এই ধরনের নোংরামিগুলি আমাদের সমাজে চলছে মূলত শুধুমাত্র একটু ক্ষমতাকে ভাগ বাটোয়ারাতে অংশ নেওয়ার জন্য, শুধুমাত্র সংসদে নিজের চেহারাটা দেখানোর জন্য। এরা কি ছিড়বেন আমি ঠিক বুঝতে পারতেছি না। যে তার নিজের দলের আদর্শ বিলীন করে, একজন আলেম মুফতি যদি নিজের সারা জীবনের যে পুঞ্জীভূত সঞ্চিত যেই এলেম দিন, সেই দিনকে সে ছুঁড়ে ফেলে দিয়ে, সে পর্দার যেই মাসালা সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে একজন মহিলাকে স্পর্শ করতে পারেন বা একজন মহিলার গলায় মালা দিয়ে সেটা ক্যামেরা বন্দি করতে পারেন, এই আলেম কি নুম্বা ছিড়বেন সংসদে গিয়ে? যেই রাশেদ খান তিলে তিলে একটি দলকে দাঁড় করিয়েছেন, নিবন্ধনের জন্য কত পরিশ্রম কষ্ট করেছেন, সেই রাশেদ খান যখন নিজের দলকে ছুঁড়ে ফেলে দিয়ে, মানে নিজের বাপকে বাপ না বলে শ্বশুরকে যখন আব্বা ডাকে, তখন এই যে যে নোংরামিগুলি, এই নোংরামিগুলি আজকে আমরা রাশেদ খান, নুরুল হক নূর, মনির হোসেন কাসেমি এদের মাধ্যমে দেখতে পাচ্ছি।
অন্য একজন তো দেখলাম সে তার দল বিলুপ্ত করে এসে বিএনপিতে যোগ দিয়েছে, তখন অনেক হাসাহাসি হয়েছিল। কিন্তু এখন রাশেদ খানের বেলা কি বলবো, আমি ভাষাহীন। এখন সামনে যদি দেখি জুনায়েদ সাকিও তাই করছেন বা অন্যরাও তাই করছেন, তাহলে তো আর বলার কিছু থাকবে না। আসলে বাংলাদেশের পলিটিক্স কি বিএনপি জেনে বুঝে ধ্বংস করবেন? এই প্রশ্নটা আমার রয়ে গেছে। আমি যে আমার থাম্বনেইলে কিন্তু এই বিষয়টা স্পষ্ট করেছি যে এই রাজনীতির বেশ্যাবৃত্তির শেষ কোথায় এবং বিএনপি কি রাজনীতি শেষ করে দিচ্ছেন কিনা বা দিবেন কিনা। এইটা বিএনপির জন্য এই প্রশ্নটা এজন্যই আমি করেছি বিএনপির উপরে, যে যেহেতু বিএনপি বড় দল, তারা চাইলে পারতো যে না, আমরা প্রয়োজনে তোমাদের ওইখান থেকে নির্বাচিত করার জন্য যতটা হেল্প লাগে আমরা করব, আমাদের স্বতন্ত্র কোনো প্রার্থী যাতে সেখান থেকে না দাঁড়ায় আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু তোমরা তোমাদের প্রতীক নিয়ে নির্বাচন করো, আমরা হেল্প করব, সেটা করতে পারতেন। প্রয়োজনে এটাও বলতে পারতেন যে তোমাদের দল থেকে যদি নির্বাচিত না হও আমরা তোমাদেরকে কোনো না কোনো পদে রাখবো, অন্তত সরকারের কোনো একটা জায়গায় তোমাদেরকে বসাবো, এই দৃষ্টিভঙ্গি রাখতে পারতেন। কিন্তু তাই বলে একটা দলকে বিলুপ্ত করে দিতে হবে, দলকে বাদ দিয়ে অন্য দলে এসে ধানের শীষ নিয়েই নির্বাচন করতে হবে, এটা কিন্তু জাতি হিসেবে, দেশ হিসেবে আসলেই আমাদের জন্য দুর্ভাগ্য। এই বিষয়টা আমি প্রশ্ন উত্থাপন করলাম, আশা করি আপনাদের কাছেও প্রশ্নটি যথার্থ মনে হবে এবং আপনাদের দৃষ্টিভঙ্গি কি সেটা অবশ্যই কমেন্টে জানাইতে বলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।